রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আজকে উঠতে একটু বেলায় হয়ে গেল। আর রোজই উঠে যেটা আমার ফার্স্ট কাজ থাকে, একটু ওয়াশরুমে যাই, আর ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আসার পর শুরু করে দিই গোবিন্দের সেবা। তো আজকে যখন ওয়াশরুম থেকে আসি তখন এত মাথাটা ধরেছিল বা শরীরটা এত ভার ভার লাগছিল, ফের আবার শুয়ে পড়ি। শুয়ে যখন উঠলাম তখন দেখা যাচ্ছে প্রায় 8:30 বেজে গেছে। তারপর তাড়াতাড়ি করে উঠে আর একটু চোখে মুখে জল দিয়ে স্নান আদি করে লেগে পড়লাম গোবিন্দ সেবায়। দেখলাম অনেকগুলো ফুল ফুটে রয়েছে, ফুলগুলো তুলে গোবিন্দর চরণে দিয়ে মনে পড়লো আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পূজা। লক্ষ্মী পুজোটা করলাম। লক্ষ্মী পুজোটা করার পর চাটা খেয়ে গেছিলাম একটু বাজার। তো বাজারে পৌঁছাতে না পৌঁছাতে চললো আচানক বৃষ্টি। বৃষ্টিতে বেশ ভিজে গেলাম। তেমন কিছু বাজারে কাজ ছিল না আজকে, তো একটুখানি কাজ সেরে আবার ফের চলে এলাম বাড়ি। বাড়িতে এসে শুরু করলাম লাইভটা। তোমরা তো দেখেছো যে দুপুর দিকে আজকে লাইভ এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে আবার শুরু করলাম এই ব্লগটা। এই হচ্ছে আমাদের রোজকার কাজ। চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। আচানক বৃষ্টিটা এলো, বেশ ভালোই লাগছে। অনেকদিন বৃষ্টি হয়নি, ধানগুলো পুরো একদম শুকিয়ে গেছিলো। একটুখানি বৃষ্টিটা হয়েছে, বেশ ভালো হয়েছে বৃষ্টিটা। আর এদিকে দেখলাম আমার বেশ কিছু স্ল্যাব ঢালাই করেছে, পিলারগুলো ঢালাই করেছিল, সেগুলো বেশ ভালো জল পেয়ে গেল, একটা দারুণ কাজ হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। তো ভিডিওটা আর বাড়ছি না, টাটা।